আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, চলে আসলাম আরও একটি নতুন আপডেট ভিডিওতে। আজকের ভিডিওতে থাকছে গাবতলী থেকে বাবুবাজার পর্যন্ত এই অংশে চলছে নতুন ফ্লাইওভার পাসের নির্মাণ কাজ। তো বর্তমানে রয়েছি কামরাঙ্গীরচরের শিক্ষণ বেড়িবাঁধের ডালে। তো এই অংশের থেকে শুরু হয়েছে পাইলিংয়ের কাজ। দেখতে পাচ্ছেন এখানে পাইলিং করে বসানো হচ্ছে রড এবং কি তার পাশাপাশি ডালার প্লেয়ার ডালাইয়ের কাজের নির্মাণ কাজ চলমান রয়েছে। বসানো হচ্ছে অত্যাধুনিক ক্রেন এবং কি তার পাশেই রড বেন্ডিং কিংবা রড ঢালাইয়ের জন্য কিন্তু সব ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে এই অংশে। তো মূলত আজকে হাজারীবাগ বেড়িবাঁধ এরিয়াতে আমরা কোথায় কতটুকু কাজ সম্পূর্ণ হয়েছে পুরোটা একেবারে ঘুরে দেখবো আজকের ভিডিওতে। তো সবাই আমার সাথে থাকবেন এবং কি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থেকে সাপোর্ট দিয়ে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। তো দর্শক, আমরা একেবারে কামরাঙ্গীরচরে এবং হাজারীবাগ বেড়িবাঁধের এই অংশে দেখতে পাচ্ছেন কামরাঙ্গীরচরের অপোজিট সাইডে এই বেড়িবাঁধ এরিয়াতে কিন্তু এখন অত্যাধুনিক মেশিন এবং কি পাইলিং, অন্যান্য যে রোড ডিভাইডেড এবং কি রোডের দুই পাশে প্রশস্ত করার জন্য করা হচ্ছে ড্রেন লাইন। এই অংশে দেখতে পাচ্ছেন ক্রেন আনা হয়েছে। এটা হচ্ছে হাজারীবাগের একেবারে ময়লা স্তূপের পাশেই। এই অংশে দেখতে পাচ্ছেন এখানে পাইলিং করে কিন্তু এই অংশে ফ্লাই ওভারপাসের জন্য কিন্তু অলরেডি রোডের কাজ যে কাজগুলো রয়েছে সে কাজগুলো কিন্তু করা হয়েছে। তো ধীরে ধীরে কিন্তু এই পুরো বেড়িবাঁধ জুড়ে কিন্তু প্রশস্ত এবং কি ফ্লাই ওভারপাসের কাজ কিন্তু চলমান রয়েছে। তো এখান থেকে যদি আমরা হাতের ডান পাশ থেকে পুরোটাই ঘুরে দেখি, এই অংশে রাখা হয়েছে বালু এবং কি তার পাশে এই অংশ পুরোটাই একেবারে রাস্তার দুই পাশেই এখন একেবারে খননের কাজ চলছে এবং কি তার পাশাপাশি প্লেয়ার ডালারের কাজও চলমান রয়েছে। এখানে ফেলা হয়েছে অতিরিক্ত ময়লা স্তূপের এরিয়া বাদ দিয়ে কিন্তু শুধুমাত্র রোডের পাশ ঘিরে দেখতে পাচ্ছেন এখানে প্লেয়ার পাইলিং করা হয়েছে। এটা হচ্ছে ময়লা স্তূপের ডান পাশে হাজারীবাগ বেড়িবাঁধের এরিয়া পুরোটা জুড়ে একেবারে মোহাম্মদপুর পর্যন্ত। তো আমরা পুরো আজকে একেবারে মোহাম্মদপুর পর্যন্ত পুরোটাই ঘুরে দেখবো এবং কি তার পাশাপাশি একবারে গাবতলী পর্যন্ত পুরো অংশটা এ একেবারে পুরো বেড়িবাঁধ জুড়েই কিন্তু চলছে নির্মাণ কাজ, কিছু কিছু এরিয়া বাদ দিয়ে সামনে থেকে সামনে অংশে। তো এখানে বেড়িবাঁধ জুড়ে কিন্তু এখন কাজ চলমান থাকার কারণে রাস্তা প্রশস্ত রাস্তা এখনো অনেকটাই যানজটের মতো একটা সৃষ্টি হয়ে যাচ্ছে। তো খুব শীঘ্রই কিন্তু এই ওভারপাসের নির্মাণ কাজ সম্পূর্ণ হলেই কিন্তু এখানকার মানুষের জন্য স্বস্তি ফিরে আসবে।
তো দর্শক দেখতে পাচ্ছেন এই অংশে ড্রেন লাইন নির্মাণের কাজ অনেকটা এগিয়ে গেছে। তার পাশাপাশি খনন করা হয়েছে পাইলিংয়ের জন্য। তো আপনারা জানেন যে গাবতলী থেকে মোহাম্মদপুর, হাজারীবাগ, শিক্ষণডাল এবং কি বাবুবাজার পর্যন্ত চলছে ওভারফ্লাই নির্মাণ কাজ। এই কাজটি সম্পূর্ণ হলেই কামরাঙ্গীরচর এবং কি হাজারীবাগ, মোহাম্মদপুর এবং গাবতলীর মানুষের এখানকার বাসস্থান এবং কি চলাচলের মানুষের জন্য স্বস্তি ফিরিয়ে আনবে এই ওভারফ্লাই নির্মাণের কাজে। তো দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি গাবতলী একেবারে চৌরাস্তার মোড়। দেখতে পাচ্ছেন এই অংশে চারটি রাস্তার মোড় কিন্তু অলরেডি প্রস্তুত হয়ে গেছে। তো এই রাস্তাটি কিন্তু সংযোগ হচ্ছে একেবারে হাজারীবাগের বেড়িবাঁধ জুড়ে। তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।